তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাল দলিল সম্বন্ধে আজকের বিষয় আমি জাল দলিল সম্বন্ধে বলতেছি, সেটা হচ্ছে যে আপনি এই জাল দলিল কিভাবে প্রমাণ করবেন। জাল দলিল প্রমাণ করার উপায় হচ্ছে আপনাকে প্রথম অবস্থায় দলিলের নাম্বারটা ঠিক থাকতে হবে, আপনার ক্রমিক নাম্বার ঠিক থাকতে হবে এবং আপনার ডেট এবং এই ডেট ওয়ারি এবং দলিল নাম্বার ওয়ারি আপনি এই দলিলটা প্রমাণিত করতে পারবেন। সেটা হচ্ছে যে রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনি দেখবেন যে আপনার বাতাম number, volume number, page number, দলিল নাম এবং তারিখ, দাতা এবং গৃহীতা, দাতাকে গৃহীতাকে, এটা বিষয়ে আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার ওই নাম্বার দিয়ে যদি মনে করেন যে জমিটা আমার এটা দেখবেন আপনি যে কোনো লোক দেখা যাচ্ছে যে আপনার জাল দলিলটা আপনার কাছে সঠিক দলিল আছে, কিন্তু তার কাছে আছে জাল দলিল, আপনার সন্দিহান। এই সন্দিহান হলে পরে ওই জমিনের ফটোকপিটা যদি আপনাকে কেউ দেয় যে না আমার জমির দলিল ঠিক আছে, তাহলে আপনি ওই কপিটা নেবেন, ওই সার্টিফাই কপিটা, অর্থাৎ যেটা অরিজিনাল দলিল সে অরিজিনাল দলিলটা নেবেন আপনি, অথবা যদি সে সার্টিফাই কপি দেয় তাহলে আপনি নেবেন। তাহলে গিয়ে আপনার দলিলের সঙ্গে ওই দলিলের ম্যাচিং করবেন। ম্যাচিং করার পরে ওখানকার দেখবেন আপনি নিজে ভলিউম খুলে রেজিস্ট্রি অফিসে যাবেন। রেজিস্ট্রি অফিসে যাওয়ার পর রেজিস্ট্রি অফিসে একটা ফি আছে, ফিটা আপনি সেখানে প্রদান করবেন। প্রদান করার পর আপনার এই দলিলটা আপনি নিজে ভলিউম খুলে ভলিউম নম্বরে বা বাতাম নম্বরে আপনি দেখবেন যে আপনার এই দলিলটা ক্রমিক নাম্বার, দলিল নাম্বার এবং ডেট, দাতা এবং গৃহীতা আপনাকে দেখতে হবে, এবং আপনার সাব রেজিস্ট্রারের সঠিক সিগনেচার আছে কি না, এবং ওখানকার যারা অফিস সহকারী তাদের যে সিল ছাপড় আছে সেটা ঠিক আছে কি না, এবং কত পেজের দলিল, এবং আপনি দলিলটা ওখানে যা এটার সঙ্গে ম্যাচিং করবেন। যদি মনে করেন যে আপনার যে না আপনার ক্রমিক নম্বর ঠিক আছে এবং দলিল নম্বর ঠিক আছে, ডেট ঠিক আছে, দাতা গৃহীতা ঠিক আছে, এবং আপনার প্লট, যে প্লটে যে জমিটা খাচ্ছে সেই প্লট নাম্বার ওই দলিলের গর্ভে লেখা আছে। যদি আপনি দেখেন যে সমস্তগুলো নেই সঠিক আছে, কিন্তু আপনাকে ওখানে যা দেখতে হবে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কত নম্বর পেজ, কত ভলিউম নম্বর, এটা দেখে রেজিস্ট্রিকৃত যে দলিল আপনার হয়েছে সেটা জাল দলিল না আপনার আসল দলিল, এখানে আপনি প্রমাণ পাবেন। ওখানে যা গেলেই আপনি বুঝতে পারবেন, কারণ ওখানে কোনো ভুকোচুরি কোনো হওয়ার কোনো কথা নয়। যার ফলে আপনার এই দলিলটা আপনি ভালোভাবে খতিয়ে নাম্বারগুলো সহ আপনার ডেট সহ তারপরে আপনার হচ্ছে হলো দাগ নম্বর সহ আপনি ভালো করে দেখবেন। দেখার পর যদি আপনি দেখেন যে না সবটাই ঠিক আছে, তাহলে ওই দলিলকে জাল বলিয়া কোনো সময়ে গণ্য হবে না। আর যদি এগুলার সঙ্গে এটার ম্যাচিং না থেকে থাকে, তাহলে পরে আপনি বুঝবেন যে কোনোটারই কোনোটার সাথে সম্পর্ক নাই, কোনোটার সাথে কোনোটার মিল নেই, বাতম নম্বরের কোনো মিল নেই, ভলিউম নম্বরেরও মিল নেই, পেজ নম্বরেরও মিল নেই, তাহলে আপনি বুঝবেন যে এই জমিটা, তারপর সাব রেজিস্ট্রার সাহেবের যে সিল সিগনেচার আছে সেটাও জাল করেছে, হ্যাঁ আপনার যে ভলিউম উঠেছে ভলিউম নাম্বারও আপনার ঠিক নেই, তাহলে বুঝতে হবে আপনাকে এই জমিটা নিঃসন্দেহে এটা একদম জাল দলিল বলে প্রমাণিত হবে, এতে কোনো সন্দেহ নেই। ওই দলিল দেওয়া কোনো কাজেই হবে না, বরঞ্চ ওই দলিল দেওয়া, ওই জাল দলিল যদি সে কারো কাছে শো করে, যদি আপনি এটা কোর্টে কোনো প্রকার অ্যাপ্লিকেশন করেন যে আমার সঠিক দলিল আছে আর সে জাল দলিল করেছে, তাহলে পরে তাকে অবশ্যই সেই জাল দলিল তখন ভলিউম কলম করবে। ভলিউম কলম করার পর আপনার জাজ সাহেবে দেখবে, দেখার পর দেখবে জাল দলিল, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে এবং তাকে অবশ্যই জেলের ভাত খাইতে হবে। আর এগুলান যদি সবই ঠিক থেকে থাকে তাহলে আপনি বুঝবেন যে না, দলিলটা তার জাল নয়। আর হয়তো দেখা যাচ্ছে যে এক ব্যক্তি মারা গিয়েছে, তারপরে সে বলতেছে না ওই ব্যক্তি আমার ওই দলিল করে দেয়নি, ওই দলিলটা জাল, কিন্তু যে ব্যক্তি তাকে প্রমাণ করতে হবে করে। আর আপনার যদি রেজিস্ট্রিকৃত অফিসে গিয়ে সব কিছুই ঠিকঠাক থাকে তাহলে বুঝবেন যে এই দলিলটা কোনো অবস্থায় জাল না, সব ঠিক আছে, সাব রেজিস্ট্রার সাহেবের নাম্বার ঠিক আছে, তার সিগনেচার ঠিক আছে, তারপরে আপনার অফিস সহকারীদের সিলমোহর ঠিক আছে, ভলিউম নম্বর ঠিক আছে, পেজ নম্বর ঠিক আছে, বাতাম নম্বর ঠিক আছে, আর তারিখও ঠিক আছে, দাতাগৃহীতা ঠিক আছে, তাহলে নিশ্চয় আপনি ওটার সঙ্গে ম্যাচিং করে বুঝতে পারবেন যে দলিলটা আসলে জাল না নয়। আপনি এখানেই প্রমাণ করতে পারবেন, হ্যাঁ, তাতে কোনো সন্দেহ নেই। একজন একটা দলিল আপনার কাছে প্লেস করতে পারে, কিন্তু সেটা আপনার সন্দিহান হলে পরে আপনি এইভাবে প্রমাণিত করবেন এবং ওই দলিলটা কোনো কাজেই তার লাগবে না, বরঞ্চ ওই দলিল সে আপনাকে দিতে চাইলেও হয়তো বা ভয়ে দেবে না যে প্রমাণ করবেন, তখন আপনি প্রমাণ করতে পারবেন। হ্যাঁ, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করবেন, মেসেজ করলে বিস্তারিত বিষয় আপনাকে আমি অবগত করতে পারব। আসসালামু আলাইকুম।